নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বার্থহানি হবে এবং শুধু শুধু তাদের বিরক্ত করবেন না। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কি বলছে তা শুনুন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে।
আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবেলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনার লাভ অর্জন করার সম্ভাবনা রয়েছে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাহলে আপনি এই দিনগুলিতে ভাগ্যবান হতে পারেন। এই দিনগুলিতে আপনার খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। এই দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। এই দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। এই দিনগুলিতে আপনাকে এমন বন্ধুর থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। এই দিনগুলি প্রেমে আপনার সৌভাগ্যের দিন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই দিনগুলি ভালো। ভালো দিনের মধ্যে এই দিনগুলিও হতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, কিন্তু সন্ধেবেলায় দূরের কোনো আত্মীয়ের বাড়ি যাওয়া আসার কারণে আপনার সব পরিকল্পনা যেমনকার তেমনই রয়ে যায়। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য। আপনার শৈশবের স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়াই আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা এই দিনগুলিতে কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মকে কমিয়ে দিতে পারে। এই দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে।
আপনি এই দিনগুলিতে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। যদি আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে খুব সুখী বোধ না করেন, তাহলে আপনি এই দিনগুলিতে পাগলের মতো মজা করতে পারেন। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। এই দিনগুলিতে আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান। এই দিনগুলিতে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা এই দিনগুলিতে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।